Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. তোমরা তো জানোই বসন্ত উৎসবের ভিডিও আমি আগেই পোস্ট করেছি প্রস্তুতি পর্বের, আর এইখানে প্রস্তুতি প্রায় শেষ। আর বসন্ত উৎসবে আমরাও চলে এসেছি। বিকাল পাঁচটা থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। আর সত্যি বলছি দারুণ মজা করেছি। তো এখানে সন্ধ্যে সাতটার পর থেকে ফুচকা ফ্রি দেওয়া হচ্ছিলো, আর ফ্রিতে ফুচকা খাওয়ার জন্য আমাদের কী অবস্থা হয়েছিল তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ ফুচকা লাইনে তো দাঁড়িয়ে পড়েছি, কিন্তু একটা ফুচকা খাওয়ার পর আর একটা আস্তে আস্তে ওই ফুচকাটা হজম হয়ে যাচ্ছিলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কত মানুষের ভিড় এখানে এই ফ্রিতে ফুচকা খাওয়ার জন্য সেটাও তোমরা দেখে নাও।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
ফ্রেন্ডস, আমরা অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, তোমরা সেটাও এই vlog থেকে দেখতে পারবে। আশা করি খুবই ভালো লাগবে। আর তাতেও বড় কথা, নেক্সট ভিডিওতে তো ধামাকা আসছে তোমাদের জন্য, প্লিজ তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর অনেক নাচ গান হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
हरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे।
এবার তোমাদের আমি দেখাতে চলেছি সেই ফেমাস সিঙ্গার আবির বিশ্বাসের গান। তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে, তোমরা এই গানগুলো শোনো।
Thank you, thank you so much, thank you. আচ্ছা, কেমন আছো সবাই? একটু জোরে আওয়াজ হোক তাহলে। আচ্ছা, প্রথমবার আজকে বসিরহাটে অনুষ্ঠান করছি। মোটামুটি ধরে রাখো ছোটবেলা থেকে স্টেজ করছি, নাইন টেনে যখন পড়ি তখন থেকেই। আর এতদিন পরে প্রথমবার আজকে সুযোগ হলো যে বসিরহাটে অনুষ্ঠান করতে আসার, তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। করবীর ভাইকে অনেক ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য। আর আজকে যেই উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি, দোলযাত্রা, বসন্ত এবং হোলি, তার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে বেশ কিছু গান তোমাদের সবার জন্য তৈরি করে নিয়ে এসেছি, কিছু আমার পছন্দের, কিছু তোমাদের পছন্দের। সব গান গাইবো একসাথে, সেগুলো কিন্তু গাইতে হবে সব একসাথে। গাইবে তো? চলো। পড়ে যাই দুর্বিপাকে, মনে নেই জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তো কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা মন মাঝি রে।
বল না কোথায় মন মাঝি রে। সবাই মিলে একসাথে আয় ফিরে আয়, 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 ফিরে আয়। ওরে মনের কথা বলতে আয়, আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক কথা। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ মিষ্টি কে তুই বল। তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, কানলে কাছে লজ্জাতে তোর টেনে ছেড়েছি বুক। কল্পনাতে রাসকারাতে ইচ্ছে গেছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল। যদি মনে ধরে আমার সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। ও, ও কাজল দুটি চোখে সে চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যা ফিরে একটু যাওয়া, এ বুকেতে ঝড় তুলে যা। যার ছবি মনে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
যার ছবি মনে কে যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলা পাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। বাংলা পাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতর, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
সো ফ্রেন্ডস, এই লাস্ট গানের সঙ্গে সঙ্গে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন একটা হোলির vlog নিয়ে। তো তার জন্য ওয়েট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।